নমস্কার বন্ধুরা, khobor sondhan চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আবহাওয়ার ক্ষেত্রে একটা পরিবর্তন আবার আসছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কমছে। তবে যেভাবে পূর্বাভাস ছিল বাস্তবে সেইভাবে কিন্তু হয়নি, যেটা খুবই ভালো খবর। অন্যদিকে আবার তাপমাত্রা বাড়ার খবর রয়েছে। কবে থেকে আবহাওয়া পুরোপুরিভাবে ওয়েদার মুক্ত হয়ে যাবে, অর্থাৎ সিস্টেম মুক্ত বা বৃষ্টিমুক্ত, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। উত্তরবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি, ভারতবর্ষের সামগ্রিক আবহাওয়ার পরিস্থিতি এবং সাগরে কোনো সিস্টেম আসছে কিনা, সমস্ত কিছুর একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে ধীরে ধীরে আরও কমে কমে আসছে। আজকের যা খবর রয়েছে, আজকে মূলত পশ্চিম দিকের জেলাগুলোর কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় হবার কথা বলা হয়েছে। বিরাট কিছু হবে না, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। অন্যান্য এখনও যে সমস্ত জেলাগুলো রয়েছে এই জেলাগুলো বাদে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবুও বলা হয়েছে দু এক জায়গা দু এক জায়গা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতেও পারে, নাও পারে। এরকমই পূর্বাভাস আজকে তিরিশ এপ্রিল তারিখের দিকে রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আস্তে আস্তে ক্রমে ক্রমে বৃষ্টির সম্ভাবনা কমে আসছে, এটাই রয়েছে আজকের খবর। আগামীকাল বৃষ্টি একটু বাড়তে পারে। সারা দক্ষিণবঙ্গ জুড়েই আবারও বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় বৃষ্টি একটু বাড়তে পারে আগামীকাল মে মাসের এক তারিখে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি কোনো কোনো জায়গা হতে পারে। সম্ভাবনা একটু বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে হাওড়া, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গায়। তবে বিরাট ধরনের কোনো সতর্কবার্তা নেই, বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে মে মাসের এক তারিখে। তাই দক্ষিণবঙ্গে কিছুটা হলেও কালবৈশাখী আসার সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার কোনো কোনো জায়গায় দমকা ঝড়, হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের ঝলকানি, এমনটাই থাকতে পারে মে মাসের এক তারিখে। মে মাসের দুই তারিখে আবার কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, কিছু জেলাতে বিক্ষিপ্ত হালকা হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, তবুও দু এক জায়গায় খুব হালকা হতে পারে, সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে। যে সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। হুগলি জেলার ক্ষেত্রে দু এক পশলা কোনো কোনো জায়গায় হতে পারে। এটা রয়েছে মে মাসের দুই তারিখের আপডেট। তিন তারিখ থেকে ঝড় বৃষ্টি হবে না বললেই চলে। সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। এই রয়েছে তিন তারিখের আপডেট। চার তারিখ থেকে একেবারে দশ তারিখ পর্যন্ত, মে মাসের কথা আপনাদের বলছি, পরবর্তী মাস সেই চার থেকে দশ তারিখের মধ্যে আবার ফসল তোলার অনুকূল পরিবেশ ফিরে আসছে। কারণ বৃষ্টি নেই বললেই চলে, কোনো রকম সতর্কবার্তা দেননি আবহাওয়া দপ্তর। পরিষ্কার আবহাওয়া থাকার কথাই রয়েছে, আংশিক মেঘলা আকাশ, রোদের তেজ আবার বাড়বে, তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, গরম বাড়তে থাকবে, আবারও পঁয়ত্রিশের ওপরে চল্লিশের কাছাকাছি তাপমাত্রা ধীরে ধীরে পৌঁছাতে থাকবে। আবারও চার থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়তে থাকবে। সুতরাং চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকার কথা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। এই মুহূর্তের এই আপডেট রয়েছে। কখনো কখনো আপডেটে অবশ্যই পরিবর্তন আসে, সেই পরিবর্তনগুলো আপনারা ফলো করবেন। প্রত্যেক দিন আপনাদের যেমন জানিয়ে দিচ্ছি তেমন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানেও ঝড় বৃষ্টি কমতে চলেছে। আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, দু এক জায়গায় হতে পারে। এটা রয়েছে আজকে এবং আগামীকালের তথ্য, মে মাসের এক তারিখ এবং আজকে তিরিশ এপ্রিল তারিখে। তবে আবার মে মাসের দুই তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা ঝড় বৃষ্টি ফিরতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতেও মে মাসের দুই তারিখে হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে। আবারও আস্তে আস্তে তিন তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আপাতত যা পূর্বাভাস রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলুন বা দক্ষিণবঙ্গে বলুন, তাপমাত্রা ব্যাপক কোনো চেঞ্জ বা বাড়ছে না, মোটামুটি একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। তবে তিন তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে দুই বঙ্গেই আস্তে আস্তে বাড়তে থাকবে এবং সেটা দশ তারিখের আশেপাশে গিয়ে চল্লিশের কাছাকাছি আবার চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা তাপমাত্রা উঠে যাবে, এটাই রয়েছে পূর্বাভাস। আশা করছি পশ্চিমবঙ্গের আপডেট নিয়ে আপনাদের কোনো সংশয় নেই। অনেকেই কমেন্ট করেন যে মিলছে না, দেখুন যেটা রয়েছে সেটা আপনাদের জানাচ্ছি, এর বাইরে অন্য কিছু আমরা জানাচ্ছি না। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য রয়েছে সেখানে জানা যাচ্ছে ঝাড়খণ্ডে আজকে আগামীকাল এই দুটো দিন হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। এটা মে মাসের দুই তারিখ পর্যন্ত হতে পারে, কারণ পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টির এখনও টেন্ডেন্সি বা প্রবণতা আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত রয়েছে। যেমন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতেও রয়েছে, আর পশ্চিম দিকের জেলা সংলগ্ন পশ্চিমবঙ্গের পশ্চিম দিকেই রয়েছে ঝাড়খণ্ড। তাই ঝাড়খণ্ডে জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দেওঘর, দুমকা এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা মে মাসের দুই তারিখ পর্যন্ত রয়েছে। তিন তারিখ থেকে ঝাড়খণ্ডে আস্তে আস্তে ঝড় বৃষ্টি কমে যাবে। চার তারিখ থেকে আস্তে আস্তে তাপমাত্রা উঠতে থাকবে এবং দশ তারিখের আশেপাশে গিয়ে সেখানে আবার তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরার খবর প্রথমেই দেবো। ত্রিপুরার ক্ষেত্রে বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টিটা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেশ কিছু কিছু জায়গায় চলতে পারে, এটাই রয়েছে এখনও পর্যন্ত খবর। তারপর ত্রিপুরাতে আস্তে আস্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, যেমন পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, উত্তর ত্রিপুরা, এছাড়া সিপাহীজলা এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে। আজকে, আগামীকাল, আগামী পরশু দুই তারিখে বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে, পরবর্তী ক্ষেত্রে আবার কমতে পারে। এছাড়া রয়েছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, সেখানেও কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে তিরিশ তারিখ, মে মাসের এক তারিখ আগামীকাল, এই দুটো দিন এবং মে মাসের দুই তারিখেও সেরকমভাবে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে মে মাসের তিন তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার কিন্তু ঝড় বৃষ্টি বাড়তে থাকবে। মাঝারি ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে মে মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে, এটা রয়েছে তথ্য। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গাতে আবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি এই সমস্ত কিছুই আসছে। এর কারণ রয়েছে দুই মে তারিখে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার ফলে পাঁচ মে তারিখ পর্যন্ত উত্তর ভারতের রাজ্যগুলো, মধ্য ভারতের কিছু কিছু রাজ্যে আবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি ফিরে আসবে। এছাড়া দক্ষিণ ভারতের ক্ষেত্রে বিরাট কোনো ঝড় বৃষ্টির খবর নেই, বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। এখনও পর্যন্ত এই তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। এই তো গেল সমস্ত কিছুর খবর। বঙ্গোপসাগরে বড় ধরনের কোনো নিম্নচাপের খবর আপাতত নেই। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে আজকে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল বিভাগের, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। অন্যদিকে জানা যাচ্ছে আগামীকালের যা তথ্য রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় সেখানে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী দিন যে আপডেট রয়েছে মে মাসে দুই তারিখও ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে যা পূর্বাভাস খুব হালকা হয়ে যাবে দুই তারিখে। কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এখানে বেশ কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিনের মধ্যে ঝড় বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে। Thank you friends, thank you for watching.